আজকে আমাদের সমাজে বিবাহটা কঠিন হয়ে গেছে আর জেনাবে বিচার সহজ হয়ে গেছে কারণ যেই সমাজে বিবাহ কঠিন হয়ে যায় সেই সমাজে জেনাবে বিচার সহজ হয়ে যায় রাসুল সাল্ল আলি ওয়াসাল্লাম মুসলিম যুবকদের চরিত্রকে হেফাজত করার জন্য তরুণ সমাজকে বিবাহের প্রতি উদ্বুদ্ধ করেছেন রাসুলসাল্লি ওয়াসাল্লাম বলেন মান কানাদা তৌলেন ফাল কিয় তোমাদের মধ্য থেকে যার সামর্থ্য রয়েছে সে যাতে বিয়ে করে নেয়

আমাদের সমাজের বাবা মায়েরা যদি প্রাপ্ত বয়সে ছেলে সন্তানদের বিবাহের ব্যবস্থা করত তাহলে ছেলে সন্তান চরিত্রবান হতো ছেলে সন্তান দায়িত্বশীল হতো তারা বিচারের দিকে পা না তারা ধর্ষক হতো না কিন্তু আজকে প্রাপ্ত বয়সে যুবকদের বিবাহের ব্যবস্থা না করার কারণে যুবকদের চরিত্র নষ্ট হচ্ছে সমাজটা আস্তে আস্তে ধর্ষকের সমাজে পরিণত হচ্ছে ইসলাম বিবাহের পদকে সব সময় সহজ রেখেছে যাতে করে মানুষ স্বল্প খরচে বিয়ে করতে পারে রাসুল সাল্লি সাল্লাম বলেন নিশ্চয়ই ওই বিবাহ অধিক বরকতপূর্ণ যেই বিবাহে মহর কম পরিমাণ ধার্য করা হয় যেই বিবাহে মহর কম ধার্য করা হয় অন্য হাদিসের মধ্যে এসেছে খয়রুন নিকাহি আইসারাহু ওই বিবাহ হচ্ছে সর্বোত্তম যেটা করতে সহজ অর্থাৎ যেই বিবাহের মাঝে খরচ কম সেই বিবাহ হচ্ছে সর্বোত্তম বিবাহ আমাদের সমাজে আজকে বিয়েটাকে অনেক ব্যয়বহুল বানিয়ে ফেলা হয়েছে যার ফলে ইচ্ছা থাকলেও যুবকরা বিয়ে করতে পারছে না কারণ বিয়ের নাম নিলেই লক্ষ লক্ষ টাকার হিসাব করতে হয় অথচ রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লামের জামানায় বিবাহটা একেবারেই স্বাভাবিক বিষয় ছিল শুধুমাত্র একটি লোহার আংটি মোহরানা দিয়ে সাহাবাই কেরাম রাজি আনহুম বিয়ে করেছেন এমনও হয়েছে যে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বিদ্যমান থাকা অবস্থায় সাহাবাই বিয়ে করেছেন অথচ রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লামকে জানাননি রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লামকে দাওয়াত দেননি ইসলামে বিয়েটা অনেক স্বাভাবিক বিষয় ডাকঢোল পিটিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে করার কোনো প্রথা ইসলামে নেই